আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব পিড়িং শাকের দারুণ একটা রেসিপি। এটা শীতকালীন সবজি আর এই শীতকালে গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। Welcome to my Harroz Kitchen by Shahi. তো আজকে এই শাকের ভাজি বানাবো। এই শাকটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে শক্ত ডাঁটাগুলো বাদ দিয়ে নরম ডাঁটা আর পাতাগুলো নিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ছোটো করে কেটে নিয়েছি, একটা ডিম লাগছে, একটা মিডিয়াম সাইজের আলু ছোট ডুমো করে কেটে নিয়েছি, আর দুটো চেরা কাঁচা লঙ্কা আর এক চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। ঝালের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবে। এবার একটা কড়া গ্যাসের মধ্যে বসিয়ে ওর মধ্যে এক চামচ পরিমাণ সর্ষের তেলের মধ্যে খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে কেটে রাখা আলুটা দিয়ে ওর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে ভেজে নিচ্ছি। মিডিয়াম হিটে 2 মিনিট নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে হালকা সেদ্ধ হয়ে যাবে আর আলুর খুব সুন্দর একটা কালার চলে আসবে। তোমরা এই শাকের রেসিপিটা সাদা তেলের মধ্যেও করতে পারো, তবে সর্ষের তেলের মধ্যে করলে টেস্টটা অনেক ভালো আসবে। দেখতেই পাচ্ছ আলুটা গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এবার কেটে রাখা শাকটা দিয়ে মিডিয়াম হিটে কভার করে রাখবো, মানে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। 3 থেকে 4 মিনিট পর কভারটা সরিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই 3 থেকে 4 মিনিটের মধ্যে শাক আর আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর যে কোনো শাকের রেসিপিতে হলুদের পরিমাণটা কম রাখবে, এতে টেস্টটা যেমন ভালো হবে কালারটাও পারফেক্ট আসবে। শাকটা 1 মিনিট ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ট্রান্সফার করে নিচ্ছি। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো শাকের কালারটা কিন্তু একদম পারফেক্ট আছে। এবার ওই একই কড়ার মধ্যে 2 চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে 1 চামচ পরিমাণ গোটা জিরে, হাফ চামচ পরিমাণ কালো জিরে ফোড়ন দিয়ে কেটে রাখা পেঁয়াজটা দিলাম। পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাবে। আর যখন পেঁয়াজটা হালকা নরম হয়ে আসবে ওই সময় দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কা আর চিলি ফ্লেক্স। আবারও কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে নিচ্ছি। এই পিড়িং শাকের ভাজিটা খেতে দারুণ লাগে, বাড়িতে একবার হলেও এই পদ্ধতিতে ট্রাই করতে পারো। আর পেঁয়াজটা যখন বেশ একটু ভাজা ভাজা হয়ে আসবে ওই সময় একটা ডিম ফাটিয়ে দিলাম। ডিমটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি, মানে ডিমটা একটু ভুনা ভুনা টাইপের করে নিচ্ছি। টেস্ট অনুযায়ী লবণ দিয়ে আবারও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর ডিমটা বেশ ভাজা ভাজা হয়ে গেলে ওই সময় অ্যাড করছি সেদ্ধ করা শাক আর আলু।
এবার 1 থেকে 1.5 মিনিট ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলেই হবে। মানে শাকটা যতক্ষণ না শুকনো শুকনো হয়ে যাবে ততক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। শাকটা একদম ঝরঝরে টাইপের হয়ে যাবে, ওই সময় আমি গ্যাসটা অফ করব। তোমরা এর আগে পিডিং শাকের রেসিপি অনেক কিছুই বানিয়েছো, বাড়িতে এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখবে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে আমার সাথেই থাকবে। আর আমার ভিডিওটা যদি তোমরা প্রথম দেখে থাকো, ফেসবুক থেকে যদি দেখে থাকো ফলো করার, আর ইউটিউব থেকে যদি দেখে থাকো সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আশা করছি আমার ফুল রেসিপিটা তোমাদের খুবই ভালো লেগেছে। আবারও নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে দেখা।